মিনার বা স্মৃতিস্তম্ভ বলতে এমন এক ধরনের কাঠামোকে বোঝানো হয়ে থাকে যা শৈল্পিক, ঐতিহাসিক, রাজনৈতিক কারণে আত্ম উৎসর্গকৃত ব্যক্তিদের স্মরণে নির্মাণ করা হয়েছে। তবে উপমহাদেশের ভাষাভাষীদের মধ্যে শহীদ মিনার বলতে যারা বাংলা ভাষার আন্দোলনে শহীদ হয়েছেন তাদের স্মৃতি রক্ষার্থে যা নির্মাণ করা হয়েছে সেই স্থাপনাগুলোকে বোঝায়। প্রথম শহীদ স্মৃতিস্তম্ভ রাজশাহী নামে খ্যাত স্তম্ভটি 1952 সালের 21শে ফেব্রুয়ারি সন্ধ্যায় রাজশাহী কলেজ মুসলিম হোস্টেলের এক ব্লকের সামনে ইট কাদা দিয়ে নির্মাণ করা হয়।
ওই স্মৃতিস্তম্ভটি
22 ফেব্রুয়ারি পুলিশ প্রশাসন দ্বারা ভেঙে ফেলা হয়। 23 ফেব্রুয়ারি রাতে আবার ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা ঢাকাতে প্রথমবারের মতো শহীদ মিনার নির্মাণ করেছিলেন। একটি কাগজের উপর শহীদ স্মৃতিস্তম্ভ শব্দ দুটি লিখে এতে গেঁথে দেওয়া হয়েছিল। তবে 26 ফেব্রুয়ারি পুলিশ ও পাকিস্তানের সেনাবাহিনী কর্তৃক এই শহীদ মিনার ভেঙে ফেলা হয়। পরবর্তীতে ঢাকা কলেজেও শহীদ মিনার তৈরি করা হয়েছিল, সেটিও সরকারের আদেশে ভেঙে ফেলা হয়। এরপরে বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার পর 1957 সালে সরকারিভাবে কেন্দ্রীয় শহীদ মিনারের কাজ শুরু হয়। বাংলাদেশের বিভিন্ন স্থানে শহীদ মিনার মূলত ঢাকায় অবস্থিত বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনার কাঠামোতেই নির্মাণ করা হয়।